পটি ক্লিয়ার করার পাউডার খেয়ে। তো এই হতে হতে সারাদিনে আঠাশটা কত যে অ্যান্টিবায়োটিক নিয়েছি, সপ্তাহে সপ্তাহে সর্দি লেগে যেত, ইমিউনিটি ক্ষমতা প্রচুর ডাউন ছিল, করোনার সময় প্রচুর কষ্ট পেয়েছি। করোনা আমার হয়নি কিংবা হয়েছে কিনা সেটাও জানি না, কেন চেক করাইনি বা আমার বিছানায় আমি পড়িনি। তো যাক, সেখান থেকে ভালো ছিলাম। তো তারপরে এই সিস্টেমের সন্ধান আমার কোচ আমাকে দেখায়। আমি কিন্তু প্রথমে আপনাদের মতন বিশ্বাস করিনি এই জায়গাটা এরকম হতে পারে কিনা। তো তারপরে মনে মনে ভাবলাম ব্যাঙ্গালোর, ভ্যালোর, কলকাতা, বর্ধমান হেন কোনো ডাক্তার নেই বড় বড় দেখায়নি, আর শুধু শুধু রিপোর্ট করাচ্ছে আর আপনার টাকাটা টাকা কাঁড়ি কাঁড়ি টাকা চলে যাচ্ছে। তো ভাবলাম একবার খেয়েই দেখি। আমার বাড়িতে সাত দিন পড়েছিল খাবারটা এসে, আমি কিন্তু খাইনি। তারপরে কি মনে গেল আবার খেয়ে দেখি, খাবার খুব টেস্টি লাগলো, মানে আইসক্রিম আইসক্রিম খেতে লাগলো, তো ভালো লাগলো। তারপরের দিন সকালবেলা আবার খেলাম। তিন দিনের মাথায় আমার একটা এনার্জি ক্রিয়েট পায়। এনার্জিটা এটাই হলো যেটা আমি ভোর মানে ভোরবেলায় ঘুমাতাম আর রাত্রে আমি সকালবেলা আমি বারোটা একটার সময় ঘুম থেকে জাগতাম। তো তারপরে দেখলাম দশটা এগারোটার সময় মোবাইল ঘাঁটছি, মোবাইলটা মুখে তিনবার চারবার, নাকে তিনবার চারবার পড়ে গেল। তো আমি তখন ভাবলাম যে আমার কিছু একটা কাজ হচ্ছে যেটা তো আমার ছিল না। তো আমি সেই মোবাইলটাকে সেই যে স্টার্ট করলাম, তারপরে দেখলাম আমার শরীরের মধ্যে একটা মানুষের যে কথাবার্তা, তারপরে যে একটা অস্বস্তি ভাব ছিল সেটা আস্তে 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 ক্লিয়ার হতে থাকলো। এই করতে করতে আমি প্রায় দশ দিনের মাথায় আমি ওয়েট চেক করি, দেখছি আমি চার কিলো ওয়েট লস করেছি, দশ দিনে চার কিলো। কেন বলুন তো? আমি আর তিন দিনের মাথায় যে রেজাল্টটা পেয়েছি, কোনো ওষুধ খেয়ে, কোনো মেডিসিন খেয়ে, কোনো কিছু খেয়ে রেজাল্ট পাইনি। তখন একে ভালোবাসতে শুরু করলাম। আমাকে যে ডায়েট প্ল্যান দিয়েছে, ডায়েট প্ল্যানটা আমি আমার কিচেনেতে রান্নাঘরে আটা দিয়ে চিপকে দিয়েছিলাম। আর আমার ওয়াইফকে বলেছিলাম যা যা লেখা আছে সেটাই সেটাই দেবে, এক্সট্রা কিচ্ছু দেবে না। আর সৌরভ স্যার আমাকে ফোন করে ঘুম ঘুম থেকে তুলে দিত। হ্যাঁ, আমাকে প্রচুর প্রচুর হেল্প করেছে আমার এই নিজের হেলথের জন্য। তো thank you জানাবো প্রথমে সৌরভ স্যারকে, চন্ডিমা ম্যাডামকে, রসিক স্যারকে যে সিস্টেম বানিয়েছে। আর সব থেকে বড় thank জানাবো আমার রাখি ম্যাডামকে, যিনি এই সিস্টেমের সন্ধান দিয়েছিল বলে আজকে আপনাদের সামনে আমি এত সুন্দর একটা রেজাল্ট শেয়ার করতে পারছি। তো যাক, এই করতে করতে যখন আমি এক মাস হয়ে গেল, বাইশ কিলো ওয়েট লস করা, এক মাসে বাইশ কিলো, কল্পনা করতে পারবেন না, কেউ পারবে না এরকম আমি যেটা করেছি। আমি যেটা বলেছি সেটা তার থেকে এই কটা করে ভাত খেতাম, এই কটা স্যালারি ছিল এক বাটি, আমি এই কটা করে খেতাম, কিন্তু আমি দুর্বল হতাম না, আমি ফল ফ্রুট করে খেতাম। আর একটুখানি নেটে সার্চে সার্চ করতে শুরু করলাম, হ্যাঁ, ইন্টারনেট ঘাঁটতে শুরু করলাম। তো শরীরের মধ্যে জানতে পারলাম যে একটা হিউম্যান বডিতে কি কি লাগা, সারাদিনে কি কি দরকার আছে। আমার বাড়ি থেকে তখনই সুগারকে হাঁটিয়ে দিয়েছি আর লবণ পরিমাণ কমিয়ে দিয়েছি। সুগার আমার বাড়িতে এখন কেউ এলে, আত্মীয় স্বজন কেউ এলে তাকে আমি পরিবেশন করতে পারি না, আমাকে দোকান থেকে নিয়ে আসতে হয়। আমি জেনে গেছি যে সুগার হচ্ছে স্লো পয়জন, ধীরে ধীরে আমার সমস্ত অর্গানগুলো ভেতর থেকে ড্যামেজ করছে। তো যাক, এখন এখান থেকে সিস্টেম থেকে আমি এখন ফিট অ্যান্ড ফাইন আছি, আমার ফ্যামিলিকে ফিট অ্যান্ড ফাইন রাখতে পেরেছি। আমি মেডিসিন ফ্রি লাইফ লিড করছি এক বছর দু মাস। আমি পুরো আমার ফ্যামিলিকে, আমার দশ বছরের ছেলে আমার কাছ থেকে সকালবেলায় ক্লাব থেকে শেক খেয়ে স্কুল যায়। যদি কোনোদিন ভুল হয়ে যায়, সে স্কুল থেকে এসে এগারোটার সময় কিংবা দেড়টার সময় এসেও শেক খাবে, ওকে শেক চাই চাই চাই।